আপনি কি কখনো ভেবেছেন এমন এক পৃথিবীর কথা যেখানে প্রাণী হত্যা ছাড়াই আপনি গরুর মাংস ও মুরগির স্বাদ উপভোগ করতে পারেন? এমনকি সেই মাংসের স্বাদ এমনই হবে যে আপনি কখনো বুঝতে পারবেন না যে এটি ল্যাবরেটরিতে তৈরি। ভাবতে অবাক লাগে, তাই না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বিজ্ঞানীরা এমন এক প্রযুক্তি উদ্ভাবন করেছেন যা আমাদের খাদ্যাভ্যাসের ধারণা বদলে দিতে পারে। এটি কৃত্রিম_মাংস। আজ আমরা জানবো এই অবিশ্বাস্য মাংসের সব রহস্য এবং কিভাবে এটি আমাদের ভবিষ্যতের খাবারে পরিণত হতে যাচ্ছে। ভিডিও শেষে এমন কিছু তথ্য পাবেন যা শুনে আপনি হতবাক হয়ে যাবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কৃত্রিম_মাংস কিভাবে তৈরি হয় তা জানলে আপনি অবাক হবেন। এটি মূলত প্রাণীর কোষ থেকে তৈরি করা হয়। এমন একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া বা ল্যাবরেটরিতে অত্যন্ত সতর্কতার সাথে পরিচালিত হয়। প্রাণী থেকে নেওয়া একটি মাত্র কোষকে বিশেষভাবে বৃদ্ধি করা হয় এবং তা পরিণত হয় মাংসে। পুরো প্রক্রিয়াটি প্রাকৃতিক মাংসের মতোই দেখতে এবং খেতে একদম নিখুঁত করা হয়। তবে এখানে কোনো প্রাণীর রক্তপাত বা জীবনহানি নেই। বিজ্ঞানীরা এই কৃত্রিম মাংসকে একটি টেকসই সমাধান হিসেবে দেখেছেন, কারণ এটি শুধু প্রাণীর জীবন বাঁচায় না, বরং পরিবেশের চাপও অনেক কমায়। আপনি কি জানেন পশুপালন এবং প্রচলিত মাংস উৎপাদন পদ্ধতি পৃথিবীর উপর কতটা চাপ সৃষ্টি করেছে? প্রতি বছর মাংস উৎপাদনের কারণে বিশাল পরিমাণ জমি, পানি এবং অন্য সব প্রাকৃতিক সম্পদ ব্যবহৃত হয়। এমনকি মাংস উৎপাদন থেকে কার্বন নিঃসরণ অনেক বেশি হয়, যা আমাদের গ্রহকে ক্ষতিগ্রস্ত করছে। জনসংখ্যা যেভাবে বাড়ছে এবং মানুষের চাহিদা দ্রুত বাড়ছে, এতে ভবিষ্যতের খাদ্য সংকটের সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে কৃত্রিম_মাংস হতে পারে একটি পরিবেশ বান্ধব সমাধান। ল্যাবে তৈরি হওয়া এই মাংস উৎপাদনের জন্য প্রাকৃতিক সম্পদ কম ব্যবহার হয় এবং কার্বন নিঃসরণের প্রচলন মাংসের তুলনায় অনেক কম। বিজ্ঞানীরা আশা করছেন ভবিষ্যতে কৃত্রিম_মাংস একদিন প্রচলিত মাংসের জায়গা নিতে সক্ষম হবে এবং আমাদের গ্রহকে আরও বাসযোগ্য করে তুলবে। প্রথম কৃত্রিম মাংসের বার্গার তৈরি হয়েছিল 2013 সালে এবং এটি ছিল একটি ঐতিহাসিক মুহূর্ত। তবে জানলে অবাক হবেন, সেই একটি মাত্র বার্গারের দাম ছিল প্রায় $3 লাখ। শুনতে অবাক লাগলেও এটি সত্যি। তবে বিজ্ঞানীরা এই প্রযুক্তিকে আরো উন্নত করেছেন এবং সেই বার্গার এখন মাত্র $10 পাওয়া সম্ভব। অদূর ভবিষ্যতে হয়তো আপনি যখন আপনার প্রিয় বার্গার অর্ডার করবেন তখন সেটি কৃত্রিম_মাংস দিয়েই তৈরি হবে, যা আপনাকে প্রাণী হত্যার বিষয়ে একদম চিন্তা করতে হবে না। এখন প্রশ্ন হচ্ছে, কৃত্রিম_মাংস কি প্রাকৃতিক মাংসের মতোই পুষ্টিকর এবং স্বাস্থ্যকর হবে? অনেকে এই বিষয় নিয়ে চিন্তিত। তবে গবেষণা বলছে এই মাংসের পুষ্টিগুণ প্রাকৃতিক মাংসের সাথে তুলনীয়। স্বাদ নিয়ে কোনো কমতি নেই। এমনকি অনেক ক্ষেত্রেই ল্যাবে তৈরি হওয়া মাংসের স্বাদ আরো ভালো হতে পারে, কারণ এটিকে বিশেষভাবে প্রক্রিয়াজাত করা হয়। এই কৃত্রিম_মাংস সত্যি আমাদের খাদ্য অভ্যাস এবং পরিবেশ রক্ষার জন্য এক যুগান্তরী উদ্ভাবন। আপনি কি মনে করেন কৃত্রিম_মাংস কি ভবিষ্যতে টেকসই খাবার হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল জ্ঞানঝলক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরো।